গরীবের পুষ্টি নামে পরিচিত ডিমও সমাজে বসবাসকারী নিম্ন ও মধ্যবিত্তের নাগালের বাইরে চলে গেছে। সম্প্রতি ভয়াবহ বন্যায় দেশের বেশ কয়েকটি জেলায় ব্যাপক ক্ষতি হয়েছে। বন্যার অজুহাতকে পুঁজি করে পাবনার লেয়ার মুরগির ডিম উৎপাদনকারী খামারিরা ও ব্যবসায়ীরা ডিমের দাম বাড়িয়ে দিয়েছেন। কিছুদিন আগেও খুচরা বাজারে প্রতিটি ডিমের দাম ছিল 11 টাকা। হঠাৎ করেই সেই ডিমের দাম বৃদ্ধি পেয়ে বিক্রি হচ্ছে প্রতিটি 15 টাকা করে। খামারি ও ব্যবসায়ীদের কারসাজিতে নিম্ন আয়ের মানুষের ভাতের প্লেট থেকে উঠে গেছে ডিম। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। পাবনা সহ বিভিন্ন এলাকা থেকে ডিম সংগ্রহ করে ব্যবসা করেন মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি বাজারের ডিম ব্যবসায়ী সেন্টু। তার দেওয়া তথ্য বলছে, সে দীর্ঘদিন ধরে ডিমের ব্যবসা করে আসছে। আগে যেখানে প্রতিদিন 18 থেকে 19 হাজার ডিম বিক্রি করত, সেখানে দাম বেড়ে যাওয়ায় এখন বিক্রি হচ্ছে 8 থেকে 9 হাজার ডিম। বড় ব্যবসায়ীরা খামার থেকে ডিম সংগ্রহ করে, এরপর আমরা সেখান থেকে ডিম সংগ্রহ করে এনে বিক্রি করে থাকি। দাম বৃদ্ধি পাওয়ায় আগের মতো ডিম বিক্রি হচ্ছে না। তাছাড়া বাড়তি দামের কারণে অনেকেই ডিম খাওয়া বন্ধ করে দিয়েছে। পাইকারি বাজারে বর্তমানে প্রতি খাসি 30টি ডিম বিক্রি হচ্ছে 390 থেকে 400 টাকায়। সেটি আবার খুচরা বাজারে গিয়ে ক্রেতা পর্যায়ে বিক্রি হচ্ছে 14 থেকে 15 টাকা পিস প্রতিটি। একই ডিম হাত বদল হয়ে হোটেলে গিয়ে রান্না করে বিক্রি করছে 30 টাকা পিস। বামুন্দি বাজারের আরেক ডিম ব্যবসায়ী জানান, কুমিল্লা, ফেনীসহ যেসব জেলায় বন্যায় ক্ষতি হয়েছে সেসব জেলা থেকে ডিম উৎপাদন হচ্ছে না। সেই ডিমের চাহিদা পূরণ করতে পাবনা থেকে ডিম চলে যাচ্ছে ওই সব এলাকায়, যার কারণে উৎপাদনের তুলনায় চাহিদা বেশি হয় ডিমের দাম বাড়িয়ে দিয়েছে খামারি ও ব্যবসায়ীরা। এখানে আমাদের কিছুই করার নেই, কারণ আমরা কোনো না কোনো ব্যবসায়ীর কাছ থেকে ডিম কিনে এনে তা বিক্রি করি। আবার ডিম পরিবহনের সময়ও ভেঙে ক্ষতির মুখে পড়তে হয়। তবে মনে হয় না ডিমের দাম আবার কমবে, যত দিন যাবে ডিমের দাম বাড়তেই থাকবে। ক্রেতাদের দাবি, ডিমের দাম 15 টাকা, চাউলের কেজি 70 টাকা, কোনটা খাবো? তার থেকে ডিমের গন্ধ শুঁকে বাড়ি চলে যেতে হবে। কিনে খাওয়ার মতো অবস্থা আমাদের আর নেই।
আগে ডিম কিনতাম, একটা ডিমের দাম ছিল 7 থেকে 8 টাকা, সর্বোচ্চ 9 টাকা। এখন সে ডিম কিনতে হয়েছে আমাদের 15 টাকা, ঠিক আছে? আবার চালের কেজি 70 টাকা। চাল কিনবো না ডিম কিনবো না খাবো বলেন? আমাদের তো উপায় নাই, ঠিক আছে? ডিমের গন্ধ শিখে চলতে সেরকম ভাব মনে হয়েছে এখন।
আজ থেকে 6 মাস আগে থেকে প্রায় ডিমের দাম ছিল 280 থেকে 90 টাকা, বর্তমান বাজার 390 টাকা। আগে মাল বিক্রি করতাম আমার দোকান থেকে 18,000, 19,000, এখন প্রায় অর্ধেক, 9,000 ডিম আমরা সেল দিতে পারি প্রতিদিন।
এত কম হওয়ার কারণ কি?
এত কম হওয়ার কারণ দাম বৃদ্ধি পাইছে। মানে বর্তমান বাজার প্রেক্ষাপটে মানুষের মানে লাগালের বাইরে, যাদের তাদের ইনকাম বা আয়, তার থেকে পণ্যের দাম বেশি, তার কারণে আমাদের বেচা কেনা কম।